স্বামীকে খুন করে থানায় আত্মসমর্পণ স্ত্রী এবং সৎ ছেলের। স্বামীকে নৃশংসভাবে খুন করে থানায় আত্মসমর্পণ করলেন স্ত্রী এবং সৎ ছেলে। ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশ বাজার পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা এলাকায়। এই চাঞ্চল্যকর ঘটনায় মৃত ব্যক্তির নাম যদুভূষণ দাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে যদুভূষণ দাসকে প্রথমে হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয়। এরপর ধারালো কোদাল এবং হাসুয়া দিয়ে একাধিকবার কোপানো হয়। রক্তাক্ত দেহ ঘরের ভেতরে টেনে নিয়ে রাখা হয়। আজ সকালে স্ত্রী দয়া দাস নিজেই থানায় গিয়ে স্বীকারোক্তি সহ আত্মসমর্পণ করেন। পুলিশ পরে ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে দয়া দাস এবং তার সৎ ছেলে বিক্রম মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এই হত্যার আসল কারণ কিন্তু এখনও স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এই সমস্ত পরিবারকে এই পাড়াতে থাকা যাবে না। তুমি বাইট করে আমাকে দিয়ে দাও, আমি সবাইকে দিয়ে দেবো।
পুলিশ ম্যাডামগুলো তো তখনকার বলছে যে এদেরকে রাখবে না।
আছে কোথায় বলো না।
আরে আমার গুরু আছে গৌতম, আমরা একসঙ্গে চাকরি করতাম হাইডুইতে।
না, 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 না। কি হয়েছিল, কি শুনলেন?
ওই তো আমরা যা বললো ওরা, আমরা ওটাই এসে দেখেছি। আমার বাড়িটা তো একটু দূরে, আমি তো অতটা জানি না।
কি দেখলেন?
দেখলাম যে মার্ডার পড়ে আছে। আমিও ঘরের ভিতরে যাইনি, যখন ওই বউটা গেল তারপর সবাই দেখলাম বা বের করেছে তখন আমি দেখেছি। আমরা তো জানি না, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো। তো আমরা তো চাইছি যেন ওদের দুজনের একদম ভালোই সাজা হয়। ওই যে বিক্রমের আর বিক্রমের মায়ের দয়ার।
হয় সম্পর্কে?
আমাদের সম্পর্কে কেউ হয় না।
যাকে মেরেছে?
আমাদের কেউ হয় না, পাড়ার হ্যাঁ, সৎ বাবা হয়।
সৎ বাবা হয় ওটার? কি দিয়ে মেরেছে?
কি দিয়ে যে মেরেছে এটাও তো বলতে পারছি না। শুনলাম তো কোদাল আর ইলিয়েতে দেখলাম দাও।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যেন ওদের ফাঁসি হয়ে যাক। আমরা খুব ভালো মানুষ ছিল ওরা। ওই লোকটাকে না, এই যদুটা কিসের কাজ করতো এতটা তো জানি না যে কিসের কাজ করতো, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো মানুষ।
করতো লোকটা?
আমাদের সাথে দেখা সাক্ষাৎ হতে গেলে সবসময় দিদি ছাড়া সম্পর্ক ছাড়া কথাই বলতো না।
আপনার নাম?
আমার নাম অনিতা মণ্ডল।
কি হয়েছিল, কি শুনলেন?
আমরা তো সেরকম কিছু জানি না। পুলিশ আসলো থানা থেকে, এসে মানে ছেলে আর বউটা চলে গেছিলো থানা, ওখান থেকে পুলিশ আসলো যখন, তখন পাড়াপড়শিকে উঠালো, তারপরে আমরা জানতে পারলাম। কিন্তু আমরা আগে কিছু জানতে পারিনি।
কি জানলেন?
কি জানলাম যে ওই পুলিশ এসে দেখলো, ঘরে ঢুকলো, ও বউটাই বলেছে নাকি যে মার্ডারটা ঘরের ভিতরে আছে। গেট খুলে পুলিশ গিয়ে ঢুকলো, তারপরে পাড়াপড়শির লোক দেখতে পেলো যে কোপানো আছে ওর স্বামীকে।
কাকে মেরেছিল?
কখন এসেছিল পুলিশ?
পুলিশ এসেছিল প্রায় 2:30 3টার দিকে রাত্রে।
রাতে।
এখানে কে কে থাকতো এখানে?
এখানে ওই ছেলেটা থাকতো, বউ থাকতো, আর ওই যদুভূষণ দাস থাকতো। ওরাই না, আমরা কিচ্ছু জানি না, আর কোনো ঝামেলাও আমরা শুনিনি।
কেন মারলো কিছু জানেন?
বৈকালে গেলাম তো কোনো ঝামেলাই তো না, স্বামী স্ত্রী সবাই ভালোই ছিল, কিন্তু আমরা কিছু শুনলাম না তো।
এর আগে আপনাদের এখানে এরকম হয়েছিল ঘটনা?
না না, কোনো ঘটনা হয়নি আমাদের এখানে।
এখানে কি নেশা টেশা জুয়ার আসর টাসর বসে?
না, কোনো কিছু বসে না, আগে বসতো না, জানি না। আমরা যখন বাড়ি করেছি কোনো নেশা কোনো জুয়া এখানে বসতেও দিই না। আমরা অত ক্লাবের সঙ্গে যোগাযোগ করে আমরা সব বন্ধ করে দিয়েছি।
পুলিশ কাকে ধরেছে?
হ্যাঁ,
পুলিশ কাকে ধরে নিয়ে গেল?
ওই ছেলেটাকে আর ওর বউকে।
এটা কি ওর দ্বিতীয় পক্ষের বিয়ে ছিল?
ও যে ছেলেটার মানে ওর বৌদিকে নিয়ে থাকছিল, ছেলেটার এটা বউ ছিল না, বৌদিকে নিয়ে অনেকদিন 15-16 বছর বা হ্যাঁ, দ্বিতীয় পক্ষে।
ও, মানে দ্বিতীয় পক্ষের বিয়ে ছিল। ঠিক আছে, আপনার নাম?
প্রতিমা মণ্ডল।
এটা কোন এলাকা?
এটা নরসিংহ কুপ্পাই বলে, আমাদের পাড়ার এখন নতুন নাম দেওয়া হয়নি।
এটা কি হয়েছে?
আমি তো ঘুমিয়েছিলাম, আমাকে স্যার রাত্রেবেলা ডেকে উঠালো যে এরকম তোমার বাড়ির পাশে মার্ডার হয়ে গেছে। আমি এসে বেরোলাম তো দেখছি ওর বউ আর ওর ছেলে দুজনে মিলে কুপিয়ে, এই যে দেখছেন রক্ত পড়ে আছে, কুপিয়ে দুজনে মিলে কোদাল দিয়ে কুপিয়ে ওদেরকে মেরেছে।
কেন মারলো? কিছু গন্ডগোল,
এটা বলতে পারছি না দাদা, আমি তো ঝামেলা তো কিছু হয়নি যে বলতে পারবো। এমনি কোনো ঝামেলা হয় না ওদের ভিতরে, দেখতে পাই না যে লোক জানিয়ে ঝামেলা ঝামেলা যেটা হয় সেটা হয় না।
চিৎকার চেঁচামেচি কিছু?
না না, এরকম কিছু পাইনি।
কোনো আওয়াজই হয়নি।
আপনাদের এখানে কি নেশা টেশার আসর টাসর বসে?
না না, এখানে কোনো নেশার আসর বসে না।
কিভাবে মেরেছে?
কোদাল দিয়ে কুপিয়ে, হাসুয়া আর কোদাল দিয়ে কুপিয়ে মেরেছে।
বডি কোথায় ছিল? মানে
বডি এখানে মেরেছিল, এখান থেকে ছেঁচড়ে ওরাই সব ঘরের ভিতরে নিয়ে গেছে।
ও বউটা ছেলেটাই বললো যে কি কি করেছে
আমি সকালবেলা পুলিশ টুলিশ এসেছিলো রাত্রে, ওই সকালবেলা যেয়ে দেখলাম রাত্রে যে ওখানে পড়ে আছে।
মানে ওনার ওয়াইফ কি থানায় গিয়ে স্যালেন্ডার করেছিল?
হ্যাঁ, ওই বাইকে যে থানা থেকে পুলিশ ডেকে নিয়ে এসছে।
আর ওরাই দেখেছে, তারা
ওরাই মেরেছিল?
হ্যাঁ, ওরাই মেরেছে,
জানতে পেরেছে।
কে কে মেরেছে? ওয়াইফ আর
ওর ছেলে আর ওর বউ।
বাবাকে মেরেছে।
হ্যাঁ, বাবাকে মেরেছে, সৎ বাবা।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা তো ফাঁসি চাইছি ওর একদম, যেন ফাঁসি হয়ে যায়।
আমরা চাইছি যে ওর যেন ভালো শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ, আমরা যদি জানতে পেলাম তো রাত্রেই মারতাম
আপনার নাম?
আমার নাম বলরাম রাজপুত।
ওদের দুটাকে।
আমি এই সকালবেলা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে আমি এলাকায় খোঁজ নিই, খোঁজ নিয়ে দেখলাম ঘটনা সত্য। গত রাত্রে ঘটনাটি ঘটেছে এবং ওনার যে খুন হয়েছে তার বউ এবং তার সৎ ছেলে, তারাই নাকি খুন করেছে এবং তারা নিজেরাই পুলিশের কাছে সারেন্ডার করেছে, যা আমি এলাকার সরকারের কাছ সকলের মাধ্যমে জানতে পারলাম। এবং পুলিশ বাড়ি গিয়ে বডি নিয়ে গেছে।
এবং টোটালটা পুলিশ দেখছে, তদন্ত সাপেক্ষ। এবং এলাকার মানুষের কাছে জানতে পারলাম তাদের একটা দীর্ঘদিনের পারিবারিক অশান্তি ছিল। যে খুন হয়েছে সে প্রতিদিন মদ্য অবস্থায় বাড়ি ফিরত এবং নিজের বউ এবং ছেলের উপরে অত্যাচার করত। এলাকার মানুষের মাধ্যমে জানতে পারলাম। তবে এরকম ঘটনা ঘটাটা ঠিক নয়। তবে আইন আইনের পথে চলবে, পুলিশ দেখছে ব্যাপারটা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।